এদিকে দেশে ফেরার ঘোষণা দিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
প্রবল গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়?
দেশে আর চট করে ঢুকে পড়া হলো না ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। শুধু তাই নয়, এবার তাকে ছাড়তে হচ্ছে দেশ থেকে পালানোর পর আশ্রয় নেয়া দেশ ভারতও।
এই মুহূর্তে বাংলাদেশে প্রায় দশ থেকে বারো লক্ষ রোহিঙ্গাকে যিনি আশ্রয় দিয়েছেন, পরিস্থিতির কারণে ভাগ্যের ফেরে আজকে তিনি নিজেও একজন রোহিঙ্গা। পশ্চিমা রাষ্ট্রগুলো মুখ ফিরিয়ে নিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করেছে।
অবশেষে ইন্ডিয়া তো থাকা হচ্ছে না শেখ হাসিনা।
প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, আওয়ামী লীগের বিবৃতি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনা এখন ভারত থেকেও পালাচ্ছে, তাকে ভারতেও আশ্রয় দিচ্ছে না নরেন্দ্র মোদী। দর্শক শ্রোতা, আপনারা শুনলে অবাক হবেন, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছিল, এখন ভারত থেকেও নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে বের করে দিচ্ছে। শেখ হাসিনা ভারত থেকে চলে যাচ্ছেন অন্য কোনো নতুন দেশে। অনেক মানুষ ধারণা করতেছে যে সৌদি আরবে তিনি অবস্থিত করতে পারে, সৌদি আরবের উদ্দেশ্যে শেখ হাসিনা কয়েকদিনের মধ্যেই চলে যাবেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য রয়েছে, রহস্যময় ভিডিও রয়েছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই। শেখ হাসিনাকে কেন ভারত থেকে বের করে দিচ্ছে নরেন্দ্র মোদী, শেখ হাসিনা এখন কোথায় যাবে, চলুন আমরা বিস্তারিত দেখে নেই।
এই মুহূর্তে বাংলাদেশে প্রায় দশ থেকে বারো লক্ষ রোহিঙ্গাকে যিনি আশ্রয় দিয়েছেন, পরিস্থিতির কারণে ভাগ্যের ফেরে আজকে তিনি নিজেও একজন রোহিঙ্গা। পশ্চিমা রাষ্ট্রগুলো মুখ ফিরিয়ে নিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করেছে, যুক্তরাজ্য তাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে অনাগ্রহ প্রকাশ করেছে, বা তিনার যে আত্মীয় স্বজনরা বিভিন্ন জায়গায় আছেন ফিনল্যান্ডে, সেখানে সরকারও গ্রিন সিগন্যাল দিচ্ছে না। মোট কথা, পশ্চিমা যে রাষ্ট্রগুলো সেখানের কোনোটাতেই তিনি এই মুহূর্তে যেতে পারছেন না। দর্শক, ব্রেকিং নিউজ হচ্ছে, গতকালকে আমরা যখন আজকে নিউজটা করছি মাত্র কয়েক ঘন্টা আগেই ব্রেকিং নিউজ যে সর্বশেষ যুক্তরাষ্ট্র সরি মানে ভারত ছেড়ে চলে যাচ্ছেন শেখ হাসিনা। গন্তব্য কোথায়? পশ্চিমা রাষ্ট্রগুলোতে না। সর্বশেষ খবর হচ্ছে যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। যুক্তরাষ্ট্র দেখেন ওদিক দিয়া সবাই খেলে, যুক্তরাষ্ট্রের খেলা কিন্তু কঠিন। আমি আগে বলছিলাম যে আগে ক্ষমতায় থাকা গেলেন যে বিষয়গুলো, এগুলো যুক্তরাষ্ট্র বাটে পড়লে কিন্তু খুবই কঠিন সিচুয়েশনে ফালায়। আপনি যদি দেখেন দয়া মায়া নাই, এটা যারা মনে করেন এদের দয়া মায়া নাই, যে কোনো দলের ব্যাপারেই নাই। আচ্ছা, তো ভারত বলেছে খুবই অল্প সময়ের মধ্যে তিনি ভারত ত্যাগ করে চলে যাচ্ছেন। গন্তব্য কোথায়? গন্তব্য হচ্ছে মধ্যপ্রাচ্যের একটি দেশ। আর এই যাওয়াটা কখন হবে? বললো যে খুবই অল্প সময়ের মধ্যে, that means হতে পারে দুই দিন, এক সপ্তাহ সামহাও। আর এই খবরটা ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে, তার মানে আমাদের পররাষ্ট্র দপ্তরে বাই গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এই বিষয়টা তথ্য আসছে যে শেখ হাসিনা ভারত ছেড়ে চলে যাচ্ছেন। তবে গন্তব্যটা গণমাধ্যমে পুরোপুরি তারা স্পেসিফিক করেনি। তবে আমার ধারণা তিনি দুবাই যাবেন। কেন যাবেন সেটাও বলছি। তো নির্ভরযোগ্য একাধিক সূত্র মানব জমিনকে আপনার এই তথ্যটা নিশ্চিত করেছে যে তিনি যাচ্ছেন। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টটিও এই মুহূর্তে এটার কিন্তু ভ্যালিড না। এই ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়তে ভারতে মানে ভিসা ছাড়াই পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন। ইতিমধ্যে শেখ হাসিনার প্রায় ষাট দিন প্লাস হয়ে গেছে, আজকের দিন হিসাব করলে ষাট দিন কাছাকাছি বা সমান সমান, আর বাকি আছে আপনার কি বলেছে পনেরো দিন।
সরি আর তিরিশ দিন বাকি আছে। তো ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা যে সময়টা কাটিয়েছেন এর মাঝখানেই কোন দেশে যাওয়া যায় সেটা নিয়ে লবিং চালিয়েছেন। ফাইনালি আমার ধারণা দুবাই। এখন দুবাই বেশ কয়েকটা কারণে। প্রথমত দুবাইয়ে যেই সিস্টেম বা সরকার আছে, আপনি দেখেন সেই সরকারের মধ্যে শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশের প্রবাসীর একটা যৌক্তিক ইস্যুতে তারা একটা মিছিল দিছিল। ওইখানের সিস্টেমের মধ্যে কোনো ডিস্টার্ব করে নাই, পুলিশকে কোনো রকম পেরেশানি হইতে হয় নাই, অথবা ধরেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এই মিছিলকে কেন্দ্র করে কিন্তু ঘটে নাই। অপরদিকে গেল কয়েকদিন আগে দিল্লির নিজামুদ্দিন দরগায় আমরা দেখতে পেয়েছিলাম শামীম ওসমানকে। আবার কলকাতাও ইকো পার্কে আমরা দেখলাম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আরো অনেকেই সেখানে আছেন। এর মাঝখানে গতকালকে শামীম ওসমানকে দেখা গেল দুবাইয়ে, ঘনিষ্ঠ জনদেরকে নিয়ে তিনি সেখানে গিয়েছেন। আমি ক্যালকুলেশন যেটা আমার কাছে মনে হচ্ছে যে বেসিক্যালি ফাইনালি দুবাইয়ে শেখ হাসিনা যাবেন, কারণ সেই দেশে নিরাপত্তা পাবেন। যেমন শামীম ওসমানকে দেখছেন প্রবাসীরা, কিন্তু সেখানে তাকে একটা গালি দেওয়া অথবা তাকে হ্যারাসমেন্ট করার জন্য, মানে কমেন্টে তো অনেক কিছু হ্যারাসমেন্ট করা যায়, বাট দুবাইয়ে যারা বসবাস করছে এই মুহূর্তে তারা কেউই কিন্তু এই ধরনের সাহস করবে না। কেন? একটা শিক্ষা ওই দেশের সরকার দিয়ে দিছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকুক আর না থাকুক, বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকুক আর না থাকুক, বিদেশি রাষ্ট্রগুলা তাদেরকে একটা রেসপেক্ট লেভেলে কিন্তু গ্রহণ করে, কারণ পলিটিক্যাল ইস্যুতে এটাই হয় রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্ক চালাইতে গেলে। তো সেই ক্ষেত্রে শেখ হাসিনা যদি দুবাই যান, তিনি আমার কাছে মনে হচ্ছে যে নিরাপদ বেশিরভাগ ক্ষেত্রে। নিরাপদ এই কারণেই যে সেখানে তাকে হয়তো খুব বেশি ঝামেলার মুখোমুখি পড়তে হবে না, সরকার তাকে ওই ধরনের একটা ফেসিলিটিস দেবে। আবার কেউ কেউ বলছে সৌদি আরব, তো আমার কাছে ক্যালকুলেশনে মনে হয়েছে সৌদি আরব না, কারণ দুবাইয়ের সাথে ভারতের যতটা ক্লোজ সম্পর্ক, খুবই গহীন একটা সম্পর্ক দুবাইয়ের সাথে, সৌদিতে আসলে ততটা না। আবার ধরেন যদি আমরা হিসাব করি দুবাই থেকে ভারত, ভারত থেকে দুবাই আসা যাওয়া, বাংলাদেশ টু সীমান্ত পাড়ে ভারত, মানে সবকিছু ক্যালকুলেশন করলে আবার আওয়ামী লীগের অধিকাংশ নেতারা আপনারা দেখছেন যে বিনিয়োগটা কিন্তু দুবাইয়ে করছে, আবার সেখানে পৃথিবীর সকল দেশের নামি দামি মানুষরা আসা যাওয়া করে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে তার পরবর্তী গন্তব্য হচ্ছে দুবাই। এখন ভারতকে এটা ব্লাফ দিচ্ছে নাকি সত্যি, সেটা আমরা তিনি ভারত ত্যাগ করলেই আসলে আমরা শিওর হতে পারবো।
অবশেষে ইন্ডিয়া তো থাকা হচ্ছে না শেখ হাসিনা। কথাগুলো বলবো, তারা কিছু কথা বলি। তোরা যারা আসিস না হাসিনার অন্ধভক্ত, হাসিনা ছাড়া কিছু বুঝিস না, তোরা কারে সাপোর্ট করিস ভাই? একজন ভণ্ড প্রতারক মিথ্যাবাদীকে? হ্যাঁ, ওর মতো মিথ্যাবাদী আছে? একটা কল রেকর্ডিং ফাঁস হলো, সে কি বললো, চট করে বাংলাদেশে ঢুকে পড়লো, আমি কাছেই আছি। পরবর্তীতে জানা গেলো বাংলাদেশ থেকে অনেক দূরে দিল্লিতে আছে। দিল্লিতে তার মেয়ের সাথে আরামায়েশে দিন কাটাচ্ছে, পার্কে ঘোরাঘুরি করতেছে। জানা গেল কি বলছিল তোদেরকে উজ্জীবিত করার জন্য যে আমি চট করে দেশে ঢেকে দেশে ঢুকে পড়বো, আমি কাছে আছি। সে মিথ্যা কথা না বললেও পারতো, সেটা বলতে পারতো যে আমার পরিবেশ পরিস্থিতি হলে আমি দেশে ফিরে আসবো, বলতে পারতো না। এই ভণ্ড প্রতারক যদি বলতো তিনশো আসনে যে এমপিগুলো ছিল তাদেরকে যদি বলতো দেখো দেখো আমাদের পক্ষে ক্ষমতায় টিকে থাকা সম্ভব না, আমরা দেশ ত্যাগ করতে পারি, সেই হিসাবে যতগুলো যতগুলো নেতা ছিল তিনশো আসনে যতগুলো এমপি ছিল তাদের তো এই ক্ষয়ক্ষতিগুলো হইতো না, তাদের বাড়ি ঘর জ্বালা দিয়েছে জ্বালাই দিয়েছে, অনেকে মারছে পিটাইছে, এগুলো তো হইতো না, হইতো হইতো না। এই ভণ্ড প্রতারক সবাইকে বিপদে ফেলে সে চট করে সে চট করে বাংলাদেশে কি ঢুকবে, চট করে বাংলাদেশ ত্যাগ করছে। আবার দেখলাম যে ওদের ওদের একটা পেজে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করছে। শোন একটা কথা বলি, তোরা যারা ওয়ান ইলেভেনের সাথে এই বর্তমান দুই হাজার চব্বিশকে মিলাস, তোরা হলো বোকা।
ওয়ান ইলেভেনে কিন্তু প্রবলেম হওয়ার কথা ছিল কার? ক্ষমতায় ছিল তখন বিএনপি, সেই সাথে বিএনপিরও হয়েছে, আওয়ামী লীগেরও হয়েছে। এইটার সাথে কিন্তু এই চব্বিশের কোনো মিল নাই। তোরা যারা মনে করিস ওয়ান ইলেভেনে শেখ হাসিনা দেশে ফিরছে, হ্যান করছে ত্যান করছে, ওয়ান ইলেভেন আর এটা কিন্তু এক না। সে দুই মাসও হয় নাই গণহত্যা চালাই গেছে বাংলাদেশে, সে আবার বাংলাদেশে ফিরবে সেই স্বপ্ন নিয়ে তোরা বসে থাকিস। হ্যাঁ, এখন তো তোর পাশের দেশে ছিল, তোদের একটা ভরসা ছিল যে আপা পা কাছে কিনার আছে, যে কোনো সময় চট করে ঢুকে পড়বে। তোর আপা তখন যাচ্ছে কোথায়? <laughs> ইন্ডিয়া ছাড়তে হইতেছে, আমেরিকার চাপে ইন্ডিয়া ছেড়ে দিতে হচ্ছে, ইন্ডিয়াতে থাকতে পারতেছে না। সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যের একটা দেশে জায়গা হইতে পারে। হ্যাঁ, শোনে একটা কথা বলি, তোরা ওই যে যুদ্ধের ঘোষণা দিচ্ছে, হ্যান করতেছে ত্যান করতেছে, যুদ্ধ কর, বিপদে তোরাই পড়বি। আচ্ছা, গোপালগঞ্জ লাফালাফি করছিল, গোপালগঞ্জ পুরো ঠান্ডা ঠান্ডা হয়েছে না? বাংলাদেশের প্রতিটা জায়গায় ঠান্ডা হয়ে যাবে। বাংলাদেশের কোথাও ওই আওয়ামী লীগ মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে না ভাই। ওই যে বলতেছে যে মিছিল করো, সমাবেশ করো, হ্যান করো ত্যান করো, বিদেশে বসে বিপদে তোমরাই পড়বা ভাই। একটা জিনিস মাথায় রাখবা, বিএনপি তারেক রহমানের সাথে শেখ হাসিনা তুলনা করলে হবে না। তারেক রহমান শুধু ওয়ান পার্সন বিদেশে বসা, তার দলের কিন্তু প্রতিটা নেতাকর্মী কিন্তু দেশে, তার দলের মহাসচিব থেকে শুরু করে সবাই। তাই ইয়ার দেখান আওয়ামী লীগের কে আছে, দলের দায়িত্ব কে নেবে? দলে তো সভাপতি কে ছিল? শেখ হাসিনা। সেক্রেটারি কে? সাধারণ সাধারণ সম্পাদক কে ছিল? ওবায়দুল কাদের আছে? ওবায়দুল কাদের বাদ দিলাম, পরের যে পাঁচজন ভাইটাল যে পদ পদগুলো আছে, ভাইটাল পদের একজন ব্যক্তিরা দেখান তো, একজন নেতারা দেখান তো বাংলাদেশে আছে নাকি? হ্যাঁ, আপনার কি মনে হয় ওবায়দুল কাদের দেশে ফিরবে? ওবায়দুল কাদের যথেষ্ট শিক্ষা হয়েছে, ওবায়দুল কাদের দেশে আসবে না। আর আপনি যদি মনে করেন শেখ হাসিনা দেশে আসবে, আপনিও বোকা, আপনিও বোকা। যে ইন্ডিয়া যে একটা দলকে মানে নোংরাভাবে সাপোর্ট করে গেছে, যে বাংলাদেশে যদি ইন্ডিয়া আবার সেই সুযোগ সুবিধা নিতে চায়, অবশ্যই আওয়ামী লীগের প্রয়োজন আছে, সেই ইন্ডিয়ায় চিন্তা কর শেখ হাসিনা রাখতে পারতেছে না। হ্যাঁ, যে যে শেখ হাসিনাকে ইন্ডিয়ার সব থেকে বেশি প্রয়োজন তারাই রাখতে রাখতে পারতেছে না। তোরা কার স্বপ্ন নিয়ে কার স্বপ্ন দেখতেছিস যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে? এই স্বপ্ন ভাই ভুলে যা, এটা ভুলে যা ভাই। রাজনীতি করার অধিকার তোদের আছে, কিন্তু এটা তো তোরাই হারাইছিস। রাজনীতি করার যে অধিকারটা ছিল এটা তোরাই হারাইছিস। এটা তো আমরা ইচ্ছাকৃতভাবে করিনি। দু হাজার চব্বিশে যে নির্বাচনটা হলো, তখন যদি স্বেচ্ছায় পদত্যাগ করে একটা নির্বাচন দিত, স্বেচ্ছায় পদত্যাগ করে বাংলাদেশের যে মূর্তিগুলা ভাঙছে শেখ মুজিবুর সাহেবের, কারো বাপের ক্ষমতা ছিল একটা মূর্তি মূর্তিতে আঘাত করা ছিল? শোন, আল্লাহ হচ্ছে সব থেকে বড় পরিকল্পনাকারী। আল্লাহ বলছিল যে শেখ হাসিনার ভয়ঙ্কর ভাবে পতনটা ঘটবে এবং আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। তোরা এটা কল্পনা কর, দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে যদি শেখ হাসিনা পদত্যাগ করতো এত ক্ষয়ক্ষতি কিন্তু হতো না। কিন্তু এই ক্ষয়ক্ষতি পর্যায় নিয়ে তোদেরকে পতন ঘটাইছে যে তোরা এতগুলো মানুষকে মেরে গেছিস। আজকে মানে তথ্য অনুযায়ী পনেরোশো বিরাশি জন মানুষ মারা হয়েছে, হ্যাঁ আরো আছে, এদেরকে মেরে গেছিস। এই জন্য বাংলাদেশের মানুষ তোদের মূর্তি ভাঙছে, তোদের পার্টি অফিস জ্বালাই দিছে, তোদের বাড়ি ঘর জ্বালাই দিছে একটা কারণে। কিন্তু সুষ্ঠুভাবে নির্বাচন দিলে ক্ষমতা ছেড়ে দিয়ে এইসব কিচ্ছু হইতো না, আওয়ামী লীগ থাকতো বাংলাদেশে। বুঝতে পারছিস? এই যে পাঁচ বছর পরে আবার ক্ষমতায় আসার সম্ভাবনা ছিল, কিন্তু এখন তোরা যারা স্বপ্ন দেখছিস যে পাঁচ বছর পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, হ্যান করবে ত্যান করবে, ভাই তোরা রাজনীতি কর, কিন্তু তোদেরকে বাংলাদেশের মানুষকে অ্যাকসেপ্ট করবে? <laughs> অত সোজা না, লেরা বেলগাছতলা একবারই যায়, বুঝছোস? তো একটা কথা মাথায় রাখিস যে শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারে নাই, ইন্ডিয়া তো থাকতে পারতেছে না। যে হচ্ছে শেখ হাসিনাকে এই পনেরো বছর ক্ষমতায় রাখার জন্য সব থেকে বড় ভূমিকা পালন করছে ইন্ডিয়া, সেই ইন্ডিয়ায় শেখ হাসিনাকে ইন্ডিয়াতে রাখতে পারতেছে না। তাহলে চিন্তা কর তোর শেখ হাসিনার কি পরিস্থিতি, তোর আওয়ামী লীগের কি পরিস্থিতি, তো মাথা ব্রেন দিয়ে চিন্তা করবি।
বুঝতে পারছো? তাহলে সবকিছু সহজ হয়ে যাবে। তো ভাই ওই যে অনেকে উস্কানি দিবে, এই আন্দোলন করো, এই করো, সেই করো, নিজের বিপদ নিজে ডেকে এনো না। বাংলাদেশের জনগণ যা বলে তার সাথে তাল মিলিয়ে কথা বলো, এটাই বেটার হবে। তোমরা যারা মনে করতেছো বিএনপি সতেরো বছর এত নির্যাতন সহ্য করে ঠিক আছে, বিএনপির টিকে থাকা আওয়ামী লীগের টিকে থাকা এক না। বিএনপি দুই হাজার মানে এক থেকে পাঁচ ছয় সাল পর্যন্ত ক্ষমতায় ছিল, বিএনপি কিন্তু এত হাজার হাজার মানুষকে খুন করে নাই, তারা দুর্নীতি করছে, তারা দুর্নীতি করছে, এটা ঠিক আছে, কিন্তু ভাই অর্থনৈতিক ক্ষতি পোষায় নেওয়া যায়। তুমি একটা পরিবারের কাছ থেকে তুমি একটা পরিবারকে রাস্তায় নামাই দাও, সেই পরিবারটা কাম ব্যাক করতে পারবে, কিন্তু তুমি যদি একজন মানুষকে মানুষের জীবন নিয়ে যাও, সেই জীবনটাকে তোমার বাপের ক্ষমতা আছে দেওয়া, ফিরিয়ে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা আছে কারো? হ্যাঁ, কারো ক্ষমতা নাই। সেক্ষেত্রে অর্থনৈতিক প্রবলেম ছিল, সে শেখ হাসিনা করুক যাই করুক, সেখান থেকে উত্তোলন হয়েছে, কিন্তু যে মানুষের জীবনগুলো এগুলা কে দিবে? এই যে পনেরোটা বছর আটশো জন মানুষকে গুম করছে, হাজার হাজার মানুষকে গুলি করে মারছে, আবার ক্ষমতা ছাড়ার আগেও হাজার হাজার মানুষকে গুলি করে গেল, মেরে গেল, এরা কি এত সহজে আওয়ামী লীগকে বাংলাদেশে অ্যাকসেপ্ট করবে? না ভাই, স্বপ্ন দেখা বাদ দাও, স্বপ্ন দেখা ভালো, অতিরিক্ত স্বপ্ন দেখো না, স্বপ্ন দোষে পরিণত হবে।
প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, আওয়ামী লীগের বিবৃতি। আওয়ামী লীগ এখন ফেসবুক নির্ভর এবং তার যত তৎপরতা, যত খবরাখবর সব ফেসবুকে। যেই ফেসবুক নিয়ন্ত্রণ করার জন্য তাদের ডিজিটাল আইন, সাইবার আইন, কত কিছু। এখন ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই আওয়ামী লীগকে এখন ওই সোশ্যাল মিডিয়ার উপরেই ভর করতে হচ্ছে। আর সোশ্যাল মিডিয়া হচ্ছে অপপ্রচার, কত কিছু বলা হতো, মানে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করা হতো। এখন তাদের সমস্ত কিছু, যত বড় বড় লেকচার, সব হচ্ছে এখন ফেসবুকে। যাই হোক, তবে খুব গুরুত্বপূর্ণ একটি কড়া বিবৃতি যে প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, এক ধরনের হুমকি, পরিষ্কার হুমকি। দেশের চলমান পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, যেখানে বলা হয়েছে আওয়ামী লীগ ও দলটির সভাপতি শেখ হাসিনা যে কোনো পরিস্থিতিতে দেশবাসীর পাশে আছেন। বৃহস্পতিবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে এই বিবৃতি প্রকাশ করা হয়। সেন্ট মার্টিনের প্রতি ইঙ্গিত করে বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের মাটিতে অন্য কোনো দেশের পতাকা উঠতে দেওয়া হবে না, প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ। আচ্ছা বলেন, এই সমস্ত পাগল বাংলাদেশের মাটিতে মানে কারা পতাকা উড়াবে? আমেরিকা পতাকা উড়াবে? আমেরিকার খেয়ে কাজ আছে? বাংলাদেশের মতন একটা দেশের এই এত জনবহুল একটা দেশের দায়িত্ব নেওয়া কি কারণে? এখানে ঘাঁটি গাড়বে? সে গাড়ুক। ভারত যদি ঘাঁটি গাড়তে পারে তাই আমেরিকা গাড়বে, অসুবিধা কি আছে? ভারতের তো আর কম দেয়নি আওয়ামী লীগ। তো আমেরিকা ভারতের চেয়ে তো অনেক শক্তিশালী দেশ হচ্ছে আমেরিকা, তো আমেরিকারে দিবে। তোমরা দিতে পারবে, অন্যরা দিতে পারবে না। আর সেন্ট মার্টিন কি? এটা একটা প্রবাল দ্বীপ, ওটা একটা ক্ষেপণাস্ত্র দিলেই তো ওই টুকরো টুকরো হয়ে যাবে সেন্ট মার্টিন। ওটা একেবারে মানে ওটার জন্য মানে লালা ঝরতেছে আমেরিকার। সব ফালতু কথাবার্তা বলে মানুষের মানুষের সস্তা সেন্টিমেন্টকে একটু জাগ্রত করা, সুরসুরি দেওয়া, ওইগুলিতে কাজ হবে না। ধৈর্য ধরতে হবে, নিজেদেরকে সংশোধন করতে হবে, তারপরে সামনে আসতে হবে। নিজেদের সংশোধন না করে এখন আর ওই ইউনূস সরকারের বিরুদ্ধে লড়া যাবে না, বিএনপি জামাত কারোর বিরুদ্ধে লড়াই করা যাবে না, তাদের মধ্যে ক্যাচাল হবে। কিন্তু আওয়ামী লীগ প্রশ্নে কিন্তু ভাই আমি বলে দিলাম সব এক। মানে আওয়ামী লীগের যে পনেরো বছরের যে শাসন, এই শাসন কেউ চায় না।
তো সুতরাং এখন যদি মনে হয় যে ইউনূস সরকারের সাথে একটু ওই বিএনপির বাদাবাদি বা বিএনপির সাথে জামাতের বাদাবাদি, সুতরাং এই তো ইউনূস পড়ে গেল আর আওয়ামী লীগের জন্য লোকজন ঝাঁপায় পড়বে, যুদ্ধ করবে, ওইটা যদি চিন্তা করে এটা ভুল। তাদের মহা ভুলগুলো আগে এ করতে হবে, বের হয়ে আসতে হবে। আমার বাবা মানে আমি দেশ স্বাধীন করছি, আমরা মালিক, আর হলো জনগণ প্রজা, এই কনসেপ্টে আর মানুষ ঢুকবে না। এখানে বলা হচ্ছে যে কি সবাই শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন, জানি আপনারা ভালো নেই, দেশের সার্বিক অবস্থা চারদিকে সবার মাঝে এক সংকটময় অরাজক পরিস্থিতি তৈরি করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ ও দলের সভানেত্রী দেশরত্ন শেখ হাসিনা যে কোনো পরিস্থিতিতে আপনাদের পাশে আছেন এবং থাকবেন ইনশাল্লাহ। কেমনে থাকবে? তাকে ওই গণহত্যার জন্য বিচারের সম্মুখীন হইতে হবে, আর নাহলে ওই দিল্লিতে পালায় থাকতে হবে। কিসে পাশে থাকবে? পাশে ছিল যখন ছিল, জনগণের পাশে ছিল, নাকি চোর চুট্টা যত রকম ছিল চাটুকার তাদের পাশে ছিল? মানুষের পাশে ছিল? মানুষের মানুষকে ভোট দিতে দিছে? আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন। এখন এখন হয়তো সবকিছু অনুধাবন করতে পারছেন কি পরিস্থিতিতে দেশরত্ন শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন। ষড়যন্ত্রকারীরা আরো লাশ চেয়েছিল, তিনি চাননি আর কোনো বাবা মায়ের বুক খালি হোক। আহা রে, সবাই জানে পাঁচ তারিখে সকালবেলায় কি পাড়াপাড়ি করা, সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধানকে যুদ্ধ বিমান চালায় দাও, সেনাপ্রধানকে ট্যাঙ্ক চালায় দাও, এগুলো সব জানে। ওনারা মানে সরে আসছে, উনি আর কোনো দিশা পাননি, পরে দেশ ছেড়ে পালাইছে। মানুষকে করার জন্য জয় আর পুতুল যদি না বলতো সে দেশ ছাড়তো? মনে করতো না আমার পুলিশ আছে, সেনাবাহিনী আছে, তারা আমাকে রক্ষা করবে। এগুলো হলো বাকওয়াস কথাবার্তা। দেশের মানুষ খুব ভালো আছে বলবো না, কিন্তু ভালো হওয়ার জন্য চেষ্টা করছে। আর হচ্ছে ওই ভারতের দাসত্ব, গোলামি, জিঞ্জির কেউ আর করবে না, এটা পরিষ্কার কথা। মানুষ একটা স্বাধীনতার স্বাদ পাচ্ছে এবং নিজের পায়ে দাঁড়ানোর একটা শক্তি পাচ্ছে, এবং বিশ্ব কিন্তু এখন সাপোর্ট দিচ্ছে। এক ইউনূস যে জাতিসংঘে ঝড় তুললো, শেখ হাসিনা পারছে কোনোদিন? কি করতো? ওই সাধারণ পরিষদে যাইতো, একটা বক্তৃতা দিত, আর ওই যে বাইডেনের ভোজসভায় যে ওই পাশে যে পুট করে দাঁড়ায় ছবি তুলতো, আর এই নিউ ইয়র্কে যে একটা হোটেলে বাংলাদেশিদের উদ্দেশ্যে ওই যারা বিমান ভরে নিয়ে যেত তারা সাথে আওয়ামী লীগের লোকজন নিয়ে একটা বক্তৃতা দিয়ে চলে আসতো। এসে আবার এসে টুক করে গণভবনে ওখানে সব সাজানো গোছানো থাকতো, চাটুকার সাংবাদিক ওইগুলির সামনে রেখে একটা বক্তৃতা দিয়ে বিশাল সাফল্য অর্জন করছে। তারপরে ওই যে বিষয়ে গেছে সেই বিষয়ে তো কোনো কথা নেই, এই বিএনপি জামাত জঙ্গিবাদ এটা সেটা নিয়ে আলতু ফালতু কিছু কথা বলে শেষ, নাস্তা নাস্তা খেয়ে চলে আসতো সাংবাদিক। এই তো ছিল, এইসব মকারি এবং তামাশা মানুষ দেখছে। তো ফলে এইসব বিবৃতি দিয়ে লাভ নেই, আত্মশুদ্ধির দরকার আছে আওয়ামী লীগের, নেতৃত্বের পরিবর্তন দরকার। এই শেখ পরিবারের হাতে আর আওয়ামী লীগ নিরাপদ না, এটা পরিষ্কার।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন শেখ হাসিনা ভারতেও আশ্রয় পাচ্ছে না, ভারত থেকে চলে যেতে হচ্ছে। নরেন্দ্র মোদী গণমাধ্যমকে জানিয়েছে মাত্র দুই একদিনের মধ্যেই শেখ হাসিনা ভারত ত্যাগ করে তিনি অন্য কোনো দেশের উদ্দেশ্যে রওনা দিবেন। এখন কোন দেশে যাবে এটা এখনো শিওর জানা যাচ্ছে না। তবে অনেকেই বলতেছে, অনেকেই রাজনীতিবিদ বলতেছে যে তিনি সৌদি আরব যেতে পারে, সৌদি আরব তিনি অবস্থান করতে পারে। দর্শক শ্রোতা, আবার অনেকেই বলতেছে যে শেখ হাসিনা বাংলাদেশে চলে আসবে, আর বাংলাদেশে যদি আসে তাহলে কিন্তু তার অবধারিত তার জেলে থাকতে হবে, তার ফাঁসিও হয়ে যেতে পারে, কারণ তার বিরুদ্ধে ইতিমধ্যে দশ দুইশোর অধিক মামলা হয়ে গেছে। যাই হোক, আজকের এই ভিডিও সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারলেন। শেখ হাসিনা ভারতেও থাকতেছে না, শেখ হাসিনাকে ভারত থেকেও বের করে দিচ্ছে নরেন্দ্র মোদী। এখন কোথায় যাবে সেটা এখন দেখার আপডেট পেলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।